আমার নাম আহমদ হোসাইন, চান্দগাঁও বহদ্দারহাট দক্ষিণ চট্টগ্রাম অটো টেম্পু শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর 1848-এর আমি সাধারণ সম্পাদক। এই সম্পাদক হই আমাদেরকে সব পরিবহন শ্রমিকদেরকে কিছু নেদারল্যান্ডের এনজিও নামে, তো এই সাইদুর রহমান নামে এক ব্যক্তি এবং তরিকুর রহমান এক ব্যক্তি, দুইজনে এক নেদারল্যান্ডের এনজিওর মালিক আমাদেরকে টেলিফোন করে বলেছিল যে পরিবহন অসহায় শ্রমিকদের কিছু এই শীতবস্ত্র বিতরণ করবে আমাদের মাধ্যমে। তো আমরা বিভিন্ন সংগঠনে যে অন্তর্জেলা বাস শ্রমিক ইউনিয়ন, সুহুর বাংলাদেশ শ্রমিক ইউনিয়ন, অলংকার বাস হিমালয় শ্রমিক ইউনিয়ন, কাপ্তাই আরকান শ্রমিক ইউনিয়ন, তারপরে কাপ্তাই আরকান শ্রমিক ইউনিয়ন এবং আমি বহদ্দার শ্রমিক ইউনিয়ন টেম্পু এবং সিএনজির পক্ষ থেকে আমরা ছটি সংগঠনে এদেরকে আমরা তালিকা দিয়েছি। তা অসহায়ের ড্রাইভারদের, শ্রমিকদের জন্য ও শীতবস্ত্র দেওয়ার জন্য কথা বলছে, আমরা তালিকা দিয়েছি। তালিকার পরে প্রায় ছয় সংগঠনে মিলে 405 জন মতো তালিকা দিয়েছি আমরা। তো একজন তারা দাবি করছে সার্ভিস চার্জ হিসেবে 147 টাকা করে। তো সর্বমোট আমরা ছয় সংগঠনে 59,535 টাকা এদেরকে এই বিকাশের মাধ্যমে আমরা বিভিন্ন সংগঠনে এইভাবে দিচ্ছি। যেমন আমি 220 জন আমাকে ট্যাক্সি সিএনজির মাধ্যমে জন্য আমার জন্য চাইছিল, 220 জন দিবার কথা, আমি ওই 42,000 টাকা বা 32,000 টাকা এই বিকাশের মাধ্যমে প্রদান করছি। আর বিভিন্ন সংগঠন ওই 30 জন, 40 জন করে এইভাবে তারা 195 জনের বিকাশ 147 টাকা হিসাবে তারাও বিকাশে পেমেন্ট করছে। গত বৃহস্পতিবার আমাদেরকে মাল পাঠাবার কথা, এই যাওয়া বৃহস্পতিবার থেকে এই পর্যন্ত, অদ্যবধি পর্যন্ত মোবাইলটা বন্ধ এবং অনলাইনেও বন্ধ রাখছে তারা।
আপনি আইনগতভাবে কোনোভাবে পদক্ষেপ নিয়েছেন কিনা?
আইনগত ব্যবস্থা নিচ্ছে না, এখন একটা থানায় আইনগত জিডি করতে চিন্তাধারা করতেছি এবং পেপারে পত্রিকায় এবং ঢাকার ডিবিতে সবাই জায়গায় এখন ডকুমেন্ট পাঠানোর জন্য চিন্তাধারা করতেছে আর কি।
আচ্ছা, মোট টাকা কত?
মোট টাকা হলো 59,535 টাকা।
আচ্ছা, এই টাকা আপনাকে কি বলে হাতিয়ে নিল?
ওই ত্রাণ, অসহায় শ্রমিকদের মধ্যে ওই এই শীত বস্ত্র বিতরণ এবং বলেছিল ওখানে একটা কম্বল, 30 কেজি চাউল এবং 2-3 কেজি মসুর ডাল এবং 2000 করে টাকা দেওয়ার কথা ছিল।
আচ্ছা।
এইভাবে বলে আমাদের থেকে এইভাবে 10-15 দিন আমরা আলাপ করছি, টেলিফোন আলাপ টালাপ করানোর পরে আমরা আসার পর বালা থাকা ধরুন দেখি আমরা টাকাগুলো বিকাশে পেমেন্ট করছিলাম। এরপর থেকে এদের মোবাইল বন্ধ।
আচ্ছা, বিকাশ কোথা থেকে লেনদেন করেছেন আপনি?
আমি আমার ওই 220 জনে করছি বহদ্দার থেকে, আর 30 জনে করছে শুরু বাংলাদেশ থেকে কদমতলি, আর প্রায় 40 জনের মতো করছে ওই আন্তঃজেলা বাস শ্রমিক ইউনিয়ন থেকে কদমতলি, আর অলঙ্কার থেকে কিছু করছে, আর কিছু কাপ্তাই বাস স্ট্যান্ড থেকে করছে।
আচ্ছা, আচ্ছা, ওরা কিসের দায়িত্বতে আছে বলছে?
এটা তরিকুর রহমান পরিচালক আর শাহিদুর রহমান পরিচালক এবং তরিকুর রহমান ম্যানেজার, এভাবে পরিচয় দিয়েছিল। লেনদেনের এবং ইতালির যৌথ এনজিও কথা বলছিল।
আচ্ছা, আচ্ছা, এইভাবে বলে সবার থেকে এইভাবে টাকাগুলো হাতিয়ে নেয়।
টাকাগুলো নিয়ে আর মোবাইল বন্ধ করে দিয়েছে।
এখন মোবাইল কি সংযোগ পাওয়া যাচ্ছে?
মোবাইল পাওয়া যাচ্ছে না, অনলাইনে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, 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 এখন আপনি কি চান?
আমি চাই একটা আইনগত ব্যবস্থা করে যে আমাদের টাকাগুলো যেমন এটা যে প্রতারণা করছে, হ্যাঁ। এই প্রতারণার যে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এটা চাইছি আমি।
ধন্যবাদ।